আজ ফের ডাক্তার ও নার্সদের CGO অভি'যান, যার জেরে গার্ডরেল দিয়ে ঘিরে রাখা হয়েছে গোটা এলাকা। রয়েছে আটোসাটো পুলিশের নিরাপত্তা। দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট দিক সিবিআই, দাবি চিকিৎসকেদের। CGO কমপ্লেক্সের সামনে তুমুল বিক্ষোভ চিকিৎসক ও নার্সদের। বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করলে পুলিশের সঙ্গে ব'চ'সা বাঁধে চিকিৎসকদের।
হ্যালো,
চিকিৎসকদের হাঁটানোর চেষ্টা পুলিশের। এরপরে পুলিশ ও সিবিআই কে ধিক্কার চিকিৎসক ও নার্সদের। এই মুহূর্তেই গার্ডরেল দিয়ে ঘিরে রাখা হয়েছে গোটা এলাকা, রয়েছে পুলিশি কড়া নিরাপত্তা। আজ ফের ডাক্তার ও নার্সদের CGO অভি'যান, যার জেরে এলাকা কড়া পুলিশি নিরাপত্তা। CGO কমপ্লেক্সের সামনে তুমুল বিক্ষোভ চিকিৎসক ও নার্সদের। এদিন চিকিৎসক তিনি কি বলছেন শুনবো,
আগে যে 90 দিনের মধ্যে চার্জশিট জমা দেবেনি, তিনি ব্যর্থ হয়ে সম্পূর্ণরূপে তিনি কলকাতা ছেড়ে দিল্লি পালিয়ে গেছেন প্র্যাকটিক্যালি। এখন ডিএসপি সাহেব, সিবিআই ডিএসপি সাহেব, উনি কথা বললেন আমাদের সঙ্গে। উনি প্র্যাকটিক্যালি এমন কথা বললেন যেন সিবিআইয়ের আর কিছু করার নেই, সব হয়ে গেছে, অভয়ের ন্যায় বিচার আমরা পেয়ে গেছি, ফলে আর কিছু করার নেই। ফলে আমরা medical service centre, service doctors forum, nurses unity একটা কথাই বলতে চাই যে সিবিআই যতই উদাসীনতা দেখাক না কেন, যতই বলুক যে সব কিছু হয়ে গেছে, আসলে তারা এই কথার আড়ালে কিন্তু সত্য গোপন করার চেষ্টা করছে, যেমন করে কলকাতা পুলিশ করেছিল। খুনিদেরকে, ধর্ষকদের আড়াল করতে আমরা দেব না। তাই আমরা আজকে যেমন সিবিআই দপ্তরে এসেছি, যে কোনো দিন কিন্তু আবার 14ই আগস্ট পশ্চিমবঙ্গের মানুষ এই কলকাতা পুলিশ এবং সিবিআই পুলিশ অফিসাররা দেখবে যে 14ই আগস্ট যেমন লাখো লাখো মানুষ রাস্তায় নেমেছিল, আবার একদিন হবে।
আরো বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভজিৎ মণ্ডল। শুভজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি সিজিওতে?
দেখো অন্তরা, এমএসসি এবং এসডিএফ এর এবং এনইউ এর ডাকে CGO কমপ্লেক্স অভি'যান এবং আন্দোলনকারীদের CGO কমপ্লেক্সে ঢুকতে বাধা দেওয়া হয় পুলিশের থেকে এবং সকাল থেকেই গার্ড রেল দিয়ে ঘিরে ফেলা হয় CGO কমপ্লেক্স চত্বরে। এবং আন্দোলনকারীদের দাবি, বিচারহীন 7 মাস, ন্যায় বিচারের পরিহাস, শুধুই সঞ্জয়, বাকি দোষীরা অধরা কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ অপদার্থ এবং থ্রেট কালচারে অভিযুক্তরা শাস্তি পেলেন না কেন? ন্যায় বিচারকে দাবি তীব্রতর করতে CGO কমপ্লেক্স অভি'যান এর ডাক দেওয়া হয় এবং আন্দোলনকারীরা CGO কমপ্লেক্সের মেন গেটের সামনে পৌঁছানোর আগেই বন্ধ করে দেওয়া হয় মেন গেট এবং আন্দোলনকারীদের CGO কমপ্লেক্সের ভিতরে ঢুকতে গেলে তাদেরকে দেওয়া হয় বাধা। তারপর শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং বচসা। পরিস্থিতি ক্রমশ উত্তেজিত হয়ে উঠছিল এবং শেষে আন্দোলনকারীদের প্রতিনিধি দল সিবিআই দপ্তরে প্রবেশ করেন ইতিমধ্যে।
ধন্যবাদ শুভজিৎ। আজ ফের ডাক্তার ও নার্সদের CGO অভি'যান, পুলিশের সঙ্গে ব'চ'সা বাঁধে বিক্ষোভকারী চিকিৎসকেদের। এই মুহূর্তেই গার্ডরেল দিয়ে ঘিরে রাখা হয়েছে গোটা এলাকা, রয়েছে পুলিশি কড়া নিরাপত্তা। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.